আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। ধরুন আপনার বন্ধু মিস্টার রহিম, আপনি তাকে টাকা পাঠাবেন এবং তার অ্যাকাউন্ট আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার সেই ব্যাংকে নাই, সেই ক্ষেত্রে আপনি তাকে কিভাবে টাকা পাঠাইতে পারেন? ধরুন আপনার অ্যাকাউন্ট আছে আইএফআইসি ব্যাংকে এবং আপনার বন্ধু মিস্টার রহিমের অ্যাকাউন্ট আছে বাংলাদেশ ইসলামী ব্যাংকে অথবা আপনি ডাচ বাংলা ব্যাংক বা যে কোনো একটা ব্যাংক হইতে পারে। এখন তাকে আপনি টাকা পাঠাইতে চাইলে সেক্ষেত্রে আপনার হাতে কতগুলো পদ্ধতি আছে? আপনার হাতে আছে তিনটা পদ্ধতি। আপনার হাতে বিএফটিএন আছে, RTGS আছে এবং এনপিএসবি আছে। এগুলোর মধ্যে আমি যদি ক্যাটাগরাইজ করি তাহলে আরটিজিএসকে এক ক্যাটাগরিতে ফেলতে পারি এবং বিএফটিএন এবং এনপিএসবিকে আরেকটা ক্যাটাগরিতে ফেলতে পারি। কারণ হলো এক লাখ টাকার বেশি টাকা যদি পরিমাণ আপনি ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে আপনি RTGS করাটাই অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে এবং এক লাখ টাকার কম হলে আপনি এনপিএসবি করতে পারেন এবং বিএফটিএন করতে পারেন। তো আমি কম থেকেই শুরু করছি। বিএফটিএন যদি করতে চান সেই ক্ষেত্রে আপনি যে কোনো ব্যাংকে, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনি সেই ব্যাংকে গিয়ে আপনার বললেই হবে যে আমি বিএফটিএন করবো এবং আপনাকে একটা ফর্ম দিবে। সেই ফর্মটা ফিল আপ করার পরে আপনি জমা দিয়ে দিলে আপনাকে একটা স্লিপও দিবে যে আপনি যে টাকা পাঠাইছেন সেটার একটা প্রুফ হিসেবে। তো আপনি যদি বিএফটিএন করেন সেক্ষেত্রে আপনার সময় লাগবে বেশি, কিন্তু কোনো টাকা লাগবে না। বিএফটিএন করতে আজকে টাকা যদি পাঠান তাহলে সেই টাকাটা পৌঁছবে আগামীকাল, কিন্তু এই ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। আপনি যদি এনপিএসবি করেন আপনি সর্বোচ্চ এক ট্রানজ্যাকশনে পঞ্চাশ হাজার টাকা পাঠাইতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনাকে দশ টাকা প্লাস ভ্যাট পরিমাণ টাকা পে করতে হবে এবং এনপিএসবি আপনার ফোন থেকে করা যায়, সেটার জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে না। আপনি আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার সেই ব্যাংকের একটা অ্যাপ থাকবে। আপনার আইএফআইসি ব্যাংকে যেমন আমার অ্যাপস আছে, ইসলামী ব্যাংকের আছে সেলফিন, ওরকমই প্রত্যেকটা ব্যাংকেরই একটা অ্যাপ আছে। সেই অ্যাপ থেকে আপনি এনপিএসবি করতে পারেন এবং আপনার যার কাছে টাকা পাঠাবেন সেই ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বার এবং আদার্স ডিটেলস দিলেই দেওয়ার পরে আপনি টাকাটা পাঠিয়ে দিতে পারেন। এবং আপনার হাতে বাকি রইল RTGS. RTGS জিনিসটা কি? RTGS হলো যে রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট এবং RTGS যখন আপনি করবেন, RTGS করতে পারেন এক লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত একশো টাকা দিয়ে এবং পাঁচ লাখ টাকার বেশি পরিমাণ হলে সেই ক্ষেত্রে আপনাকে দুইশো টাকা পে করতে হবে। সেটা পার ট্রানজ্যাকশন, আপনি যতবারে পাঠাবেন ততবার একশো টাকা করে দিতে হবে যদি সেটা পাঁচ লাখ টাকা পর্যন্ত হয়, এবং পাঁচ লাখের বেশি হলে সেটা দুইশো টাকা পরিমাণে দিতে হবে। RTGS করলে সেই টাকাটা ত্রিশ থেকে চল্লিশ মিনিটে চলে যাবে এবং সেটার জন্য আপনার মাত্র খরচ হবে একশো টাকা।